শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুপুরবেলা চলে এসেছি ছাদে। আসলে একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, এজন্য ছাদে তেমন রোদ নেই। এখন অবশ্য একটু হালকা হালকা রোদ উঠেছে আর ছাদটাও ভেজা। আসলে গাছটা দেখার জন্যেও এখন প্রতিদিনই ছাদে আসি। গাছটা বারান্দায় না রেখে ছাদে রেখে দিয়েছি। আর ছাদে এসে দেখি এই ফুলগুলো ফুটেছে অনেক, আর বিভিন্ন ধরনের ফুল আছে ছাদে, দেখলে মনটা ভালো লাগে।
আর মন তো ছাদে আসতে ভীষণ পছন্দ করে, প্রায়ই বায়না করে ছাদে চলো মামুনি, ছাদে চলো। আর আমারও ভালো লাগে, কারণ ওই যে টবটা এনেছিলাম সেই টবটা ছাদে এনে রেখে দিয়েছি। আর এই টবের মধ্যেই আমি একটা মিষ্টি আলু বুনে দিয়েছি, আর সেই মিষ্টি আলু থেকে অনেকটা গাছ হয়েছে। আর এই গাছগুলোই কত বড় হলো এটা দেখার জন্যে আমার ছাদে আসতে ইচ্ছে করে। আর এই হলো রঙ্গন ফুল, দিদির কাছে রঙ্গন অনেক সুন্দর, লাল টুকটুকে, লাল টুকটুকে রঙ্গন ফুল।
প্রতিদিন ছাদে ছুটে যাই।
আর আমাদেরটা কেমন যেন একটু গোলাপি, তবে ফুল সবই সুন্দর। এরপরও লাল রঙ্গন আমার খুবই পছন্দ। আসলে আমার আগের বাসায় থাকতে অভ্যেস ছিল ঘুম থেকে উঠেই বারান্দাতে গিয়ে দেখতাম কি কি ফুল ফুটেছে, কোন গাছে কোন ফুল কতটা ফুল ফুটেছে। তবে এখন তো আর বারান্দাতে গাছ নেই, এজন্য ছাদে অনেক গাছ আছে। আর আমিও একটি গাছ এনে টবে বুনেছি, সেই গাছটাই আসলে দেখার জন্যে বারবার ছাদে ছুটে আসি। এটা হলো ধুন্দুল গাছ, আর ধুন্দুল গাছের ধুন্দুল ফুলগুলো অনেক সুন্দর। দিদির গাছে অনেক ফুল আসছে, অনেক ধুন্দুলও ধরেছে। আসলে গাছ বুনলেই ফল ফুল কিছু না কিছু আসলে হয়ই। মাটিতে বুনলে যেমন অনেকটা বেশি হয়, ছাদে বুনলে যত্ন করলে কিছু কিছু হয়, তবে একদম বাদ যায় না, হয়ই। এই যে ধুন্দুল ধরেছে, আর ধুন্দুলগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আজকে দেখি একটু ছোট, কালকেই দেখি যে অনেকটা বড় হয়ে গিয়েছে। এবার দুপুরে রান্না বান্না শুরু করব। আসলে রান্নার আগেই ছাদে চলে গিয়েছিলাম। ওই যে বললাম সকালে ঘুম থেকে উঠেই মন চায় একটু ছাদে যেতে গাছটা দেখার জন্য।
আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। পটল ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, ডিমটা সিদ্ধ করে ছিলেও নিয়েছি। এবার ডিমটা ভেজে নেব। আসলে আজকে রান্না করব ডিম ভুনা আর লাউ ঘন্ট। ডিম ভুনা রান্না করব আর লাউ ঘন্টে আজকে ইলিশ মাছের কাঁটা দিব না, এমনিতেই লাউ ঘন্টটা রান্না করব। আর ডিমটাও আমি ভেজে নিয়েছি আর পেঁয়াজটাও অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটা রান্না করে নেব। আর লাউটাও কেটে রেখেছি, লাউটাও রান্না করব। আজকে খুব কম রান্না করছি। এবার সব মশলাপাতি দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার ঝোলের জন্য জলটা দিয়ে ডিমটা রান্না করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার ডিমটাও প্রায় হয়ে গিয়েছে, আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট। লাউ ঘন্টে অল্প একটু আদা বাটা দিয়েছি আর জিরে ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দিয়েছি। আর সব মশলাপাতি দিয়ে এখন লাউটা নেড়ে চেড়ে রান্না করে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আসলে লাউ ঘন্ট রান্না খুবই সহজ, তবে লাউ ঘন্টটা খেতে আমার কাছে ভালো লাগে। লাউ দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। পটল ভাজি আর ডিম ভুনাটা হয়ে গিয়েছে। এবার লাউ ঘন্টটা রান্না করলেই আমার দুপুরে রান্না হয়ে যাবে। এবার লাউ ঘন্টটাও প্রায়ই হয়ে গিয়েছে আর ডিমটাও রান্না করে চুলা বন্ধ করে দিয়েছি। আর ডিমটাও হয়ে গিয়েছে, ডিমটা নামিয়ে নিয়েছি। আর লাউ ঘন্টটা আমি এই চুলায় দিয়ে দিয়েছি। আসলে এই চুলায় তাপটা অনেক বেশি, পাশের চুলাটা তেমন একটা ভালো না, তাপ তেমন লাগে না, এজন্য এই চুলায় দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই ছিল দুপুরের আয়োজন, ডিম ভুনা, লাউ ঘন্ট আর পটল ভাজি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।